দাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনেক সুন্দর আমার কাছে ভালো লেগেছে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে উপরে একটি কালার নিচে কিন্তু আরেকটি কালার যা যেটা ভালো লাগে কালার যা যেটা ভালো লাগে ইশাদি ফেব্রিক্স অনেক সুন্দর আসলে বুঝতে পারবেন আমাদের শোরুম ভিজিট করুন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন বাংলাদেশের বেশিরভাগ জনসংখ্যা এখন ফুটবলে মাতোয়া যেহেতু ফুটবলে মাতোয়া একমাত্র হামদার কারণে সেজন্য আমরাও নিয়ে এসেছি ইউরোপিয়ান লিগের চায়না ফেব্রিক্স ফ্যানগেস্ট টি টি-শার্ট

আসসালামাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেকেই বলতেছিলেন ভাইয়া পুজোর উপলক্ষে আমাদের জন্য কিছু ব্র্যান্ডের পোশাক নিয়ে আসুন হ্যাঁ আজকে চলে আসলাম হচ্ছে ব্র্যান্ডে এখানে আসলে কিন্তু আনকমন কিছু কালেকশন পেয়ে যাবেন এবং ডিসকাউন্টও থাকবে আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের জাতীয় মামা ঠিক আছে মামা কি অবস্থা ভালো আছেন হ্যাঁ অনেকদিন পর আপনার তো একটা শোরুম ছিল যেটা হচ্ছে ভিডিও করেছিলাম তো অনেকদিন পর দেখা হলো তো মামা আপনাদের এই শোরুম আসার লোকেশনটা কোথায় ঐতিহ্যবাহী ঢাকা শহরের ঢাকা কলেজের পাশেই চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা নম্বর শপ আমাদের শপের নাম হ্যাশট্যাগ আচ্ছা আপনাদের কি এই নামে পেজও আছে হ্যাঁ তো যারা মূলত ঘরে বসে কিনতে চায় তারা কি ঘরে বসে কিনতে পারবে যারা আমাদের প্রোডাক্ট ঘরে বসে কিনতে চান আমাদেরকে অনলাইনে নক করবেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বেল মাটিবে তিবিয়া আমাদের সাথে থাকবেন হ্যাশট্যাগ সবসময় আপনাদের সেবায় নিয়োজিত এবং চায়নার সর্বসারা প্রোডাক্টগুলো খুঁজে খুঁজে আমাদের কোম্পানি নিয়ে আসে এই নিউ মার্কেটের

তারপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন যেটা আছে ব্যাক পিন এটা হলো ব্যাক পিন ভিতরে হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর আছে অনেক সুন্দর অনেক সুন্দর যারা সরাসরি আসবেন প্রোডাক্টটা দেখবেন ভালো লাগবে অবশ্যই কেনার চেষ্টা করবেন মাত্র 650 টাকা 650 কালার হবে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর অনেকগুলো এমবস করা পিছনে এমবস করা অনেক সুন্দর কালার যাদের কালারফুল কিছু পছন্দ করেন ব্যাক

মাত্র ছয়শো টাকা ছশো পঞ্চাশ সেই কালার একসিলেন্ট খুব সুন্দর খুব সুন্দর একটা কালার আপনাদের পছন্দের প্রোডাক্ট দাম মাত্র ছ ছয়শো পঞ্চাশ পুরনো দাম ছিল আটশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ শুধুমাত্র পুজোর জন্য পুজোর জন্য নেক্সট আরো কিছু প্রোডাক্ট আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে দেখাচ্ছি যারা আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে যাচ্ছেন চায়না মার্শাল প্রিমিয়াম প্রোডাক্ট মাঝখানে লোগো আছে

ঠিক আছে অনেক টাকা 650 আর চারটি তিনটা আগের প্রাইস ছিল 750 টাকা ডিসকাউন্ট দিয়ে 650 টাকা শুধুমাত্র হ্যাশট্যাগে পাবেন ঢাকা নিউ মার্কেট চন্দিমা সুপারমার্কেটের দ্বিতীয় তলায় আবারো চলে আসবেন অনেক সুন্দর সুন্দর কালার শোরুম আসলে আরো অনেক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইয়াং এ ইন্ডিয়ান খাদি পেপ্রিক্স দের অনেক সুন্দর কালেকশন আবারো পূজোর জন্য ডিসকাউন্ট শুধুমাত্র পূজোর জন্য পূর্বের প্রায় ছিল 850 টাকা এখন রাখবে 750 টাকা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন খাদি পেব্রিক্স দেখুন ইন্ডিয়ান খাদি পেব্রিক্স অনেক সুন্দর আসলে বুঝতে পারবেন আমাদের শোরুম ভিজিট করুন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন ইন্ডিয়ান খাদি পেব্রিক্স আবারো দেখেন অনেক আলাদা সবগুলো কালার দেখাতে পারবো না সময় স্বল্পতার কারণে অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমি আশা করি শোরুম ভিজিট করলে অনেক সুন্দর সুন্দর কালার পাবেন আমাদের কাছে এবং ইন্ডিয়ান খাদি অরিজিনাল ফেব্রিক্স আচ্ছা অনেক আরামদায়ক ফেব্রিক্স মামা

আমাদের এই পেপিস গুলো অনেক আরামদায়ক আমি নিজেও ইউজ করি অনেক কালার আরো কালার আছে সময় স্বল্পতার কারণে সব কালার দেখাতে পারলাম না আশা করি সবাই হ্যাশট্যাগের সাথে থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশ এর বেশিরভাগ জনসংখ্যা এখন ফুটবলে মাতোয়া যেহেতু ফুটবলে মাতোয়া একমাত্র হামদার কারণে সেজন্য জন্য আমরাও নিয়ে এসেছি ইউরোপিয়ান লীগের চাইনা ফেব্রিক্স ফ্যানগেস টি শার্ট প্রাইস এক টাকা কিন্তু না টাকা না আমরা পূজার জন্য ডিসকাউন্ট দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা দেখে নয়শো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর কালার বেশ কিছু কালার আছে দেখে শেষ করতে পারবো না অনেক সুন্দর ইয়াং জেনারেশন মধ্য সবার পছন্দ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ফেব্রিক অনেক আরামদায়ক অনেক সুন্দর ফুটবল বন্ধুরা ফুটবল প্রেমীরা যারা আছেন আপনাদের জন্য হ্যাশট্যাগ নিয়ে হলো অনেক সুন্দর টি শার্ট সেটা পড়লে আপনি বুঝতে পারবেন আপনার গায়ে কি আছে আপনাদের জন্য আরো কিছু কালেকশন নিয়ে এসেছি চায়না প্রিমিয়াম ফেব্রিক্স চায়না এত এত চমৎকার কাপড় যেটা আপনি পরলেই বুঝতে পারবেন না যে আসলে আপনার গায়ে টি শার্ট আছে আমাদের পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা শুধুমাত্র এই পুজো উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস নয়শো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর কালার আছে অনেক সুন্দর সুন্দর যারা পোলো প্রেমী আপনাদের জন্য এই পুজোতে অনেক সুন্দর কালার নিয়ে এসেছি আমরা শুধুমাত্র হ্যাশট্যাগ কে পাবেন মাত্র 950 টাকা যারা কিনতেছেন আমাদের কাছে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিন তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা এসে দেখে নিয়ে যাবেন প্রোডাক্ট ওকে প্রচুর ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে অনেক প্রচুর ডিজাইন অনেক কালার এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে এর প্রাইস কত মাত্র অনেক মাত্র ডিসকাউন্ট দিয়ে 950 টাকা 950 মাত্র 950 টাকা

সেই ফেব্রিক্স মাত্র এগারোশো অনেক সুন্দর সুন্দর কালার অনেক রেট কত এগারোশো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র প্রচুর জন্য আপনাদের জন্য আরো কিছু কালেকশন নিয়ে আসে পুজো গুলোকে অনেক সুন্দর সুন্দর জগস এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জগার দেখেন খুবই সুন্দর লাকজারিয়াস একটি আইটেম যারা কিনতে চান এখনই আমাদের কি মেরে পাঠিয়ে দিন তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন তো মামা এই কালেকশন গুলোর প্রাইস কেমন হবে

এখন আরো কিছু জগার স্প্যান দেখাচ্ছি দেখি মামা কালেকশন অনেক সুন্দর সুন্দর এটা রেপাস কিন্তু হট লেখা আছে কালেকশনটাও কিন্তু একদম হট কেক নিচে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর কাটিং সুইং এর ভিতর কাজ করা আছে আর সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ভিতর হবে চায়না পেবিস মামা চায়না পেবিস মাত্র 1050 টাকা ডিসকাউন্ট মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছে এটা ডিজাইনটা আগে দেখাই এই পাশে একটা ডিজাইন করা থাকবে সাইড দিয়ে কিন্তু দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে যখন পরবেন তখন কিন্তু লোকটা ফুটে উঠবে আর এটা হবে 1050 টাকা মাত্র মাত্র 1050 টাকা সাইজে 28 থেকে 36 পর্যন্ত

অরিজিনাল চায়না ফেব্রিক্স আচ্ছা এটাও খুব সুন্দর এটা আমার কাছে ভালো লেগেছে দেখাই যে এই পাশে কিন্তু পকে ডন এক সুন্দর স্ট্যান্ডার্ড যারা ইয়াং জেনারেশনের জন্য পছন্দ করবে খুবই স্মার্ট হবে হ্যাঁ দেখতে পারেন এটাও কিন্তু ব্যাগ অনেক সুন্দর এটাও ব্যাগি প্যান্ট এগুলো প্রাইস কেমন হবে মাত্র 1350 টাকা ডিসকাউন্ট দিয়ে 1350 পূর্বের প্রাইস 1850

শুধুমাত্র হ্যাশট্যাগে আসেন ডিসকাউন্ট চলছে পুজো উপলক্ষে ডিসকাউন্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হ্যাশট্যাগের আরো কিছু নতুন সংযোজন সেটা হলো যারা ফরমাল পছন্দ করেন ফরমাল স্টাইলের ট্রাউজার প্যান্ট কাটিং অনেক সুন্দর দুইটা কালার হবে ব্ল্যাক এবং অ্যাশ ডিজাইনটা দেখুন বেল্ট দিয়ে চাইলেও পড়তে পারেন আবার আমাদের ফিটা দেওয়া আছে আচ্ছা ডিজাইনগুলো দেখি ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র পূজার জন্য এই ডিসকাউন্টটা যারা ফরমাল পছন্দ করেন তাদের জন্য ইয়াং জেনারেশন মাত্র ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ তো দর্শক এখানে কিন্তু আসলে অনেক প্রচুর পরিমাণে ড্রেসগুলো আছে সবগুলো দেখানো সম্ভব না আপনারা যদি দেখেন এই কিন্তু দেখেন কি ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইনের শার্টগুলো আছে আর সাইজও থাকবে যারা অফারে কিনতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন তাহলে কিন্তু কিনতে পারবেন এত পরিমাণের ডিজাইন ভাই কখন দেখাবো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ডিসপ্লেটা দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ডিজাইন আর আমাদের যদি কোনো কিছু মিসিং থাকে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন যেমন এই ড্রপ ড্রপশোল্ডারগুলোর কিন্তু একটা ভালো ট্রেন্ড চলতেছে এগুলো আমাদের থেকে অফারে নিতে পারবেন তারপরে হ্যাপিনেস এটাও দেখতে পারেন খুব সুন্দর তবে এতটুকু বলতে পারি আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো যখন আপনারা পড়বেন ফিটিংটা কিন্তু হবে লাইক এই ডিজাইনটা কিন্তু অনেক নাইস আর কিন্তু অনেক কম রয়েছে রেটগুলো জানতে হলে তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন আর এই টি শার্টটা কিন্তু সবকিছুর সাথেই পরা যাবে হ্যাঁ যে কোনো বয়সী মানুষই পড়তে পারবেন এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দেখেন ওল মানির ভিতরে কালেকশন এগুলোর সাইজ হবে এম থেকে এক্সেল পর্যন্ত তবে আমরা এক্সেলের যে কালেকশনটা আছে এটাই ডিসপ্লে করেছি দেন উপরে দেখেন এই ধরনের পোলো শার্টগুলো এগুলো হচ্ছে চাইনা ফেব্রিকের ভিতরে সুইংলেস এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারের ভিতরে হবে

অথবা এগারোশো টাকা এইরকম রেঞ্জের ভিতরে রাইট নাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সাতশো টাকার ভিতরে আগেই বলতেছি সাইজটাই লিমিটেড সাইজ কিন্তু প্রপারলি থাকবে না আর এখন বর্তমানে আছে এম থেকে এক্সেল তার মানে কি দ্রুত আসতে হবে তাহলে কিন্তু আমাদের থেকে কালেকশন গুলো তবে ভাইয়া যেটা যে প্রাইস বলেছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস সেটা কিন্তু কম হবে না তারা কিন্তু দামা দামি করে সেল করে না হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কালেকশন গুলো সেল করে থাকে হ্যাশট্যাগ ব্র্যান্ডে আর এখানে আসলে আমাকে কখনই পাবেন না পেয়ে যাবেন হচ্ছে আমাদের মামাকে মামা এদিকে চলে আসেন তো লোকেশনটা আরেকবার বলে দেন আমাদেরকে আমাদের লোকেশন ঐতিহ্যবাহী ঢাকা কলেজের পাশেই চন্দিমা সুপার মার্কেটের দ্বিতীয়তলা তিত্ত নম্বর শপ শপ নাম হ্যাশট্যাগ হ্যাঁ মামা ভালো থাকবেন